হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করিয়েছে।
তিনি বলেন তিনি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম ভ্রমণ করিয়েছে।
আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছি, আমি পুরা পৃথিবীটা আমি ভ্রমণ করেছি, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের চাইতে উত্তম বংশ আর আমি কোথাও দেখি নাই।
আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত করেছি, আমি পুরা পৃথিবীটা আমি করেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে কোথাও দেখি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলেছেন?
কে বলেছে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল
আল্লাহ পাক যাকে পুরা পৃথিবী ভ্রমণ করার মতো ক্ষমতা দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যাকে পুরো পৃথিবী ভ্রমণ করার মতো ক্ষমতা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সে হযরত জিবরাইল বলে কি বলছেন?
জিবরাইল বলে কি বলছে?
যে আমি পুরা পৃথিবী ভ্রমণ করেছি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশর মর্যাদার মতো কোনো বংশ মর্যাদা আমি কোথাও পাই নাই, কোথাও দেখি নাই।
আমি পুরা পৃথিবী ভ্রমণ করেছি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ মর্যাদার মতো মর্যাদা আমি কোথাও পাই নাই, কোথাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এই নবীর মর্যাদা আছে না নাই বলেন?
তাহলে এই আছে না নাই বলেন?
আল্লাহ পাক তার
আল্লাহ পাক তার তার
প্রিয় হাবিবকে যেই বংশের মধ্যে তিনি দুনিয়ায় আগমন করাবেন, সেই বংশ কি ছোটখাটো কোনো বংশ হতে পারে?
হাবিবকে যে বংশের মধ্যে দুনিয়ায় আগমন করাবেন, সেই বংশ কি ছোটখাটো কোনো বংশ হতে পারে?
পৃথিবীর মধ্যে সব থেকে সেরা বংশ, সেই বংশের নাম হচ্ছে বনি হাশেম।
সব থেকে সেরা সেই বংশের নাম বনি হাশেম।
সেই বংশের নাম কি?
সেই বংশের নাম কি?
বনি হাশেম।
বনি হাশেম।
বনি হাশেমের ভিতরে তিনি জন্মগ্রহণ করেছেন।
বনি হাশেমের ভিতরে তিনি জন্মগ্রহণ করেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশের ব্যাপারে রোম সম্রাট, পারস্যের সেই সম্রাট বাদশাহ হেরাক্লিয়াসের কাছে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি মুসলমান হন নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশের ব্যাপারে রোম সম্রাট, পারস্যের সেই সম্রাট বাদশাহ হেরাক্লিয়াসের কাছে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি মুসলমান হন নাই।
তিনি সেখানে গিয়ে তিনি সেখানে ব্যবসার কাজের মধ্যে গিয়েছিল এবং কিছু মুসলমান এই পারস্যে গিয়েছিল।
তিনি সেখানে গিয়ে সেখানে ব্যবসার কাজের মধ্যে গিয়েছিল কিছু মুসলমান এই পারস্যে গিয়েছিল।
সেখানে যাওয়ার পরে আবু সুফিয়ানের কাছে বাদশাহ হেরাক্লিয়াস প্রশ্ন করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ব্যাপারে, যে মুহাম্মদ সে নিজেকে নবী বলে দাবি করে, আচ্ছা বলো তো তার বংশের ব্যাপারে তোমার বক্তব্যটা কি?
সেখানে যাওয়ার পরে আবু সুফিয়ানের কাছে বাদশাহ হেরাক্লিয়াস প্রশ্ন করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ব্যাপারে, যে মুহাম্মদ সে নবী বলে দাবি করে, তার বংশের ব্যাপারে তোমার বক্তব্যটা কি?
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি মুসলমান হন নাই, তখনও তিনি কাফের ছিল।
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান মুসলমান নাই, তখন তিনি কাফের কি ছিল বলেন?
কি ছিল বলেন? কাফের ছিল, মুসলমান ছিল না।
কাফের ছিল, মুসলমান ছিল না।
এখন বলেন তো, একজন মানুষ কাফের, সে কি মুসলমানের পক্ষে কথা বলবে নাকি কাফেরের পক্ষে বলবে?
এখন বলেন তো, একজন মানুষ কাফের, মুসলমানের পক্ষে কথা বলবে নাকি কাফেরের পক্ষে বলবে? বলবে
বাদশা হেরাক্লিয়াস সেও কাফের ছিল, আবু সুফিয়ান সেও কাফের ছিল, কারণ তখনও সে মুসলমান হয় নাই।
সেও কাফের ছিল, আবু সুফিয়ান সেও কাফের ছিল, সে মুসলমান হয় নাই।
এখন বাদশা হেরাক্লিয়াস রোম সম্রাট প্রশ্ন করল, হে আবু সুফিয়ান বলতো মুহাম্মাদের বংশ কেমন?
হেরাক্লিয়াস প্রশ্ন করল, হে আবু সুফিয়ান, বলো মুহাম্মাদের বংশ কেমন?
এক বাক্যে হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তিনি হলেন সম্ভ্রান্ত বংশীয়।
হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তিনি হলেন সম্ভ্রান্ত।
সুবহানাল্লাহ, তিনি সম্ভ্রান্ত বংশের মানুষ।
তিনি বংশের মানুষ।
এই কথা যখন বলেছে তখন তিনি বিশ্বাস করছে, কারণ কি?
কথা যখন বলেছে তখন তিনি বিশ্বাস করছে, কারণ কি?
সে তো অন্য দলের মানুষ না, বরং সে আমার দলের মানুষ।
সে তো অন্য দলের মানুষ না, সে আমার দলের।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এক দলের মানুষ যদি আরেক দলের মানুষের ভালো বলে, সেটা কি বিশ্বাস করবে না?
ভালো বলে বিশ্বাস করবে না?
করবে কি করবে না বলেন?
করবে কি করবে না বলে?
অবশ্যই করবে। তো বাদশা হেরাক্লিয়াস তিনিও কি করেছে?
অবশ্যই করবে। বাদশা হেরাক্লিয়াস কি করেছে?
এটা বিশ্বাস করে নিয়ে যায়।
এটা বিশ্বাস করতে।
সুতরাং এ কথার দ্বারা, এই ইতিহাস থেকে আমরা এটাই শিক্ষা পাই, পৃথিবীর জমিনে আল্লাহ পাক যত নবী পয়গম্বর পাঠিয়েছেন আর যত বংশ মর্যাদা দিয়েছেন, সকল নবীর বংশের থেকে আপনার আমার নবীর বংশের মর্যাদা বেশি।
সুতরাং কথার দ্বারা এই ইতিহাস থেকে আমরা শিক্ষা পাই, পৃথিবীর জমিনে আল্লাহ পাক পয়গম্বর পাঠিয়েছেন আর মর্যাদা দিয়েছেন, সকল নবীর আপনার আমার নবীর বংশের মর্যাদা বেশি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক না বেঠিক?
এই জন্য এই নবীর মর্যাদা আল্লাহ পাক সব থেকে বেশি দিয়েছে।
এই জন্য এই মর্যাদা আল্লাহ পাক সব থেকে বেশি সব থেকে বেশি।
তাহলে বোঝা যায় যে আল্লাহ পাক এই পৃথিবীতে যত বংশ দিয়েছেন, সকল বংশের মধ্যে আপনার আমার নবীর বংশের মর্যাদা সব থেকে কি বেশি।
বোঝা যায় আল্লাহ পাক এই পৃথিবীতে যত বংশ দিয়েছেন সকল বংশের মধ্যে আপনার আমার নবীর মর্যাদা সব থেকে কি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বার তিনি দুনিয়ায় আগমন করেছেন।
আলামিনের পয়গম্বর তিনি দুনিয়ায় আগমন করেছেন।
আগমন করার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কিছু এরকম মুজিজা তিনি দেখিয়েছেন।
আলামিন তিনি কিছু মুজিজা দেখিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় আসার আগেই নবীর আগমনে আল্লাহ পাক তিনি কিছু মুজিজা দেখিয়েছে।
দুনিয়ায় আসার আগে নবীর আগমনে আল্লাহ পাক তিনি কিছু মুজিজা দেখিয়েছে।
আপনাদেরকে বোঝাই, আমাদের দেশের যখন কোনো ভিআইপি পারসন কোথাও যায়, রাস্তাঘাট সব কিছু বন্ধ করে দেওয়া হয়, ঠিক কিনা কথা বলেন?
আপনাদেরকে বোঝাই, আমাদের দেশের ভিআইপি পারসন কোথাও যায়, রাস্তাঘাট সব কিছু বন্ধ করে দেওয়া ঠিক কিনা কথা বলেন?
পুলিশ দিয়ে টহল দেওয়া হয়, চেকপোস্ট বসানো হয় যে রাস্তায় যাতে করে কোনো ঝামেলা না হয়।
দেওয়া হয়, চেকপোস্ট বসানো হয়, রাস্তায় যাতে কোনো ঝামেলা না হয়।
তো যেখানে আল্লাহ পাক যেই মানুষটাকে সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই মানুষের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই বলে?
যেখানে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি না করলে আসমান কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই মানুষের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই?
আল্লাহ পাক বিশ্বনবীর আগমনের পূর্বে তিনি কিছু এরকম অলৌকিক ঘটনা তিনি ঘটায়া দিলেন।
আল্লাহ পাক আগমনের পূর্বে তিনি কিছু অলৌকিক ঘটনা তিনি ঘটায়া দিলেন।
তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রাত্রে জন্মগ্রহণ করলেন, সেই রাতে পারস্যের পারস্যের যে প্রসাদ ছিল, সেই প্রসাদের মধ্যে হঠাৎ একটা বিকট আওয়াজ হয়েছে।
এক নম্বর হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রাত্রে জন্মগ্রহণ করলেন সেই রাতে পারস্যের পারস্যের যে প্রসাদ ছিল সেই প্রসাদের হঠাৎ একটা বিকট আওয়াজ হয়েছে।
হঠাৎ কি হয়েছে? একটা বিকট আওয়াজ হয়েছে।
হঠাৎ কি হয়েছে? একটা বিকট আওয়াজ হয়েছে।
আপনারা হয়তো জানেন না, পারস্য রোম ওই সময় সব থেকে পুরা পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তিশালী ছিল।
আপনারা হয়তো জানেন না, পারস্য ওই সময় সব থেকে পুরা পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তিশালী ছিল।
পুরা পৃথিবীর মধ্যে কি ছিল?
পুরা পৃথিবীর মধ্যে কি ছিল?
সব থেকে বড় শক্তিশালী ছিল।
সব থেকে বড় শক্তিশালী ছিল।
এমন একটা প্রসাদের মধ্যে বিকট একটা আওয়াজ হওয়ার কারণে এই বাদশা হেরাক্লিয়াস তিনি ভয় পেয়ে গেছে।
প্রসাদের মধ্যে আওয়াজ হওয়ার কারণে ভয় পেয়ে গেছে।
দুই নাম্বার অলৌকিক ঘটনা আল্লাহ পাক তিনি যেটা ঘটিয়েছেন সেটা হলো, এই রাজপ্রাসাদের মধ্যে অনেক বড় বড় গম্বুজ ছিল, তার মধ্যে থেকে চোদ্দটা গম্বুজ ধসে গিয়েছে, ধ্বংস হয়ে গেছে।
দুই নাম্বার কি ঘটনা, আল্লাহ পাক তিনি যেটা ঘটিয়েছেন সেটা হলো এই রাজপ্রাসাদের মধ্যে অনেক বড় বড় গম্বুজ ছিল, তার মধ্যে চোদ্দটা গম্বুজ ধসে গিয়েছে, ধ্বংস হয়ে গেছে।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়টা?
কয়টা?
চোদ্দটা গম্বুজ ধ্বংস হয়ে গেছে।
চোদ্দটা ধ্বংস হয়ে গেছে।
তিন নম্বরে পারস্যের বিশাল অগ্নিকুণ্ড, যে অগ্নিকুণ্ড দীর্ঘদিন ধরে জ্বলেছিল, যে অগ্নিকুণ্ডকে নিবানোর মতো কারো সাহস ছিল না, এরকম একটা অগ্নিকুণ্ড আল্লাহর নবীর আগমনে এটা পর্যন্ত এটা নিভে গিয়েছে।
তিন নম্বরে পারস্যের বিশাল অগ্নিকুণ্ড, যে অগ্নিকুণ্ড জ্বলেছিল, যে অগ্নিকুণ্ডকে কারো সাহস ছিল না, এরকম একটা আল্লাহ নবীর আগমনে এটা পর্যন্ত এটা নিভে গিয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
চার নম্বরে বুহাইরা বুহাইরা যাওয়া নামক একটি জলোচ্ছ্বাস ছিল, এই জলোচ্ছ্বাসটি শুকিয়ে গেছে।
চার নম্বরে বুহাইরা যাওয়া একটি জলোচ্ছ্বাস ছিল, এই জলোচ্ছ্বাসটি শুকিয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক তিনি যে তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দুনিয়ার জমিনে তিনি রহমত স্বরূপ পাঠাচ্ছেন, আল্লাহ পাক যে তার নবীকে পাঠানোর পরে তিনি যে ঘোষণা করেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি পুরা পৃথিবীর জন্য তিনি রহমত, আর এই পৃথিবীর মধ্যে কোনো জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না।
আল্লাহ পাক তিনি যে তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তিনি রহমত পাঠাচ্ছেন, আল্লাহ পাক নবীকে পাঠানোর পরে তিনি যে ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পুরো পৃথিবীর জন্য তিনি রহমত, আর এই পৃথিবীর মধ্যে কোনো জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার আগমনের সঙ্গে সঙ্গে এই সমস্ত জুলুম আর অত্যাচারকে আল্লাহ পাক ধূলিসাৎ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার আগমনের সঙ্গে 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 জুলুম অত্যাচারকে আল্লাহ পাক ধূলিসাৎ করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ায় আসার পূর্বে আল্লাহ পাক এই মুজিজাগুলো তিনি দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া আসার পূর্বে আল্লাহ পাক এই মুজিজাগুলো তিনি দিয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হযরত আমেনা তিনি নিজেই সিরাতের কিতাবের ভিতর তেনার বর্ণনা আসছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হযরত আমেনা তিনি নিজে সিরাতের কিতাবের ভিতরে তেনার বর্ণনা আসছে।
তিনি বর্ণনা করেন যে অন্যান্য মহিলাদের গর্ভে যখন সন্তান আসে, কি আসে বলেন?
তিনি বর্ণনা করেন যে মহিলাদের গর্ভে যখন সন্তান আসে, কি আসে বলেন?
সন্তান আসে, তখন এই মহিলারা বমি করে।
সন্তান আসে, তখন এই মহিলারা বমি করে, কি করে না বলে?
করে কি করে না বলেন? আমাদের মা বোনদের গর্ভে যখন সন্তান আসে বমি করে না?
আমাদের মা বোনদের গর্ভে যখন সন্তান আসে বমি করে না, কিন্তু আমেনা একটা বার আল্লাহু আকবার।
কিন্তু আমি আমেনার একটা বড় বমির একটা ভাবও আসে নাই। বলেন আল্লাহু আকবার। দুই নম্বর হযরত আমেনা তিনি বলেন, অন্যান্য মহিলাদের বাচ্চা গর্ভে আসার কারণে তাদের পেটটা একটু উঁচু হয়, কিন্তু আমি আমেনা আমার গর্ভে সন্তান আছে কি আছে না এটা আমি বুঝতেও পারি নাই।
দুই নম্বর হযরত আমেনা তিনি বলেন, তিনি বলেন মহিলাদের বাচ্চা গর্ভে আসার কারণে তাদের পেটটা একটু উঁচু হয়, কিন্তু আমেনা আমার গর্ভে সন্তান আছে কি আছে বুঝতেও পারে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিন নম্বরে তিনি আরো বলেন যে আমার সন্তান তিনি যখন দুনিয়ায় আসেন অন্যান্য মহিলাদের প্রসবের একটা বেদনা হয়, যেই বেদনাটা এই পরিমাণ হয় যে একজন মানুষ মৃত্যু শয্যায় চলে যায়।
তিনি আরো বলেন যে আমার সন্তান দুনিয়ায় আসেন, অন্যান্য মহিলাদের প্রসবের বেদনা হয়, এই বেদনাটা এই পরিমাণ হয় একজন মানুষ মৃত্যু শয্যায় চলে যায়।
কথা বলেন ঠিক নেবে ঠিক? আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়া আগমন করলেন, আমি কোন প্রসবের বেদনা অনুভব করি নাই।
আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আগমন করলেন, আমি প্রসবের বেদনা অনুভব করি নাই।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা,
বন্ধুরা বন্ধুরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম ভাবে অনেক অলৌকিক তিনি কথা বললেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা তিনি এরকম ভাবে অনেক অলৌকিক তিনি কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো তিনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে ঘটায় দিয়েছেন, তিনি আরো একটা কথা বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সন্তানদের মতো দুনিয়ায় তিনি আগমন করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো তিনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে ঘটায় দিয়েছেন, তিনি আরো একটা কথা বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সন্তানদের মতো দুনিয়ায় তিনি
অন্যান্য সন্তানেরা দুনিয়া আসলে কান্নাকাটি করে, প্যা প্যা ট্যা ট্যা করে কান্না করে, ঠিক কিনা কথা বলেন?
সন্তানেরা দুনিয়া আসলে কান্নাকাটি করে, ঠিক কিনা কথা বলে?
কিন্তু আল্লাহর নবী যখন দুনিয়ায় আসছেন তেনার জবানের ভিতরে কোনো কান্না ছিল না, বরং তেনার জবানে আল্লাহর নাম ছিল।
আল্লাহ নবী যখন দুনিয়ায় আসছেন তেনার জবানের ভিতরে কোনো কান্না ছিল না, তেনার জবানে আল্লাহর নাম
বলেন আল্লাহু আকবার। তিনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নাম ছিল এবং তিনি স্বাভাবিক অবস্থায় দুনিয়ায় আসেন নাই, বরং তিনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে তিনি সেজদায় পড়ে গেছেন।
তিনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নাম ছিল এবং তিনি স্বাভাবিক অবস্থায় দুনিয়ায় আসেন নাই, বরং তিনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে তিনি সেজদায় পড়ে গেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তার পয়গাম্বারকে দুনিয়ায় এরকম ভাবে আনিয়েছে।
দুনিয়ায় এরকম ভাবে
আমার ভাইরা, আমার বন্ধুরা, লম্বা আলোচনা সংক্ষিপ্ত করে দিব।
আলোচনা সংক্ষিপ্ত করে দিব।
আল্লাহর নবী দুনিয়া আসলেন, আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম তেনার মা দুধ পান করালেন।
আল্লাহ নবী দুনিয়া আসলেন, আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তেনার মা পান করালেন।
এরপরে আবু লাহাবের দাসী সুয়াইবা তিনি দুধ পান করালেন।
এরপর আবু লাহাবের দাসী সুয়াইবা তিনি দুধ পান করালেন।
আরবের মধ্যে একটা নিয়ম ছিল, আরবের মধ্যে যখন কোন সন্তান জন্মগ্রহণ করত, সুস্বাস্থ্যের জন্য, বিশুদ্ধ আরবি শিকার জন্য তারা বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিত।
আরবের মধ্যে একটা নিয়ম ছিল, আরবের মধ্যে যখন কোন সন্তান সন্তান করত, সুস্বাস্থ্যের জন্য, বিশুদ্ধ শিকার জন্য তারা বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে পাঠিয়ে ওই মৌসুমে, যেই আপনার আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন করলেন।
ওই মৌসুমে, যেই মৌসুমের মধ্যে আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি আগমন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, তিনি যে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীজি আপনাকে আমি বিশ্ব জগতের সকলের জন্য রহমত স্বরূপ পাঠায়া দিছি।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, ইল্লা রাহমাতুল লিল আলামিন, নবীজি আপনাকে আমি বিশ্ব জগতের সকলের জন্য রহমত স্বরূপ পাঠায়া দিছি।
আল্লাহ পাক এই কথাটা তিনি প্রত্যেকটা পদে পদে মানুষকে দেখায়া দিয়েছে।
আল্লাহ পাক এই কথাটা তিনি পদে পদে মানুষকে
হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা হলো, সিরাতের কিতাবের ভিতরে আসছে, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর নবী যে বছর দুনিয়া আগমন করলেন, তায়েফ থেকে কতগুলো মহিলা দুগ্ধ পশু শিশুদেরকে নেওয়ার জন্য তায়েফ থেকে তেনারা মক্কায় রওনা করেছে।
বলেন, আল্লাহ নবী যে বছর দুনিয়া করলেন, মহিলা শিশুদেরকে নেওয়ার নেওয়ার থেকে করেছে।
আমিও তাদের সাথে তায়েফ থেকে মক্কার দিকে রওনা করলাম, কিন্তু তাদের বাহনের সমান আমার বাহনটা চলতে পারতেছিল না।
আমিও তাদের সাথে আমার বাহনটা ছিল না, আমার গাধাটা বল ছিল।
আমার গাধাটা বড় দুর্বল ছিল। এক পর্যায়ে তারা বিরক্ত হয়ে আমাকে পিছনে ফেলে তারা সকলেই মক্কায় আমার পূর্বে রওনা হয়ে গেল।
এক পর্যায়ে তারা হয়ে আমাকে পিছনে ফেলে তারা আমার
তারা যখন মক্কায় পৌঁছে গেল, আমি সকলের শেষে মক্কায় পৌঁছালাম।
তারা পৌঁছে গেল, আমি সকলের পৌঁছালাম।
আপনারা দেখবেন বাজারে যে আগে যায় সে ভালোটা পায়, ঠিক কিনা কথা বলে?
আপনারা দেখবেন বাজারে যে আগে যায় সে ভালোটা পায়, ঠিক কিনা কথা ঠিক কিনা?
কিন্তু আল্লাহ যার ভাগ্যে যেটা রাখে সেটা কেউ নিতে পারে না।
কিন্তু আল্লাহ যেটা রাখে সেটা কেউ নিতে পারে না।
হযরত হালিমাতুস সাদিয়া তিনি বলেন, আমি সকলের শেষে আসলাম, ভালো ভালো সন্তানগুলোকে তারা বেছে বেছে নিয়ে নিল।
তিনি বলেন, সকলের শেষে আসলাম, ভালো ভালো সন্তানগুলোকে তারা বেছে বেছে নিয়ে নিল।
আমি যখন মক্কায় প্রবেশ করলাম, কোনো সন্তান পাওয়া যায় না।
আমি প্রবেশ করলাম, পাওয়া যায় না।
আর আমারও একটা ছোট্ট একটা সন্তান ছিল, আমারও দুধের স্বল্পতা ছিল, কেউ আমাকে সন্তান দিতে রাজি হয় না।
আর আমারও একটা সন্তান ছিল, আমার দুধের স্বল্পতা ছিল, কেউ আমাকে সন্তান দিতে রাজি হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্যে বিশ্ব নবীকে রেখে দিয়েছেন, তাই বলে তাই কাউকে সন্তান দেয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে, তাই বলে তাই কাউকে সন্তান দেয়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি দরজার সামনে দাঁড়ায়া শিশু নবীকে নিয়ে তারা রয়েছেন।
আল্লাহ দাদা তিনি দরজার সামনে দাঁড়ায়া শিশু তারা রয়েছে।
আর হালিমাতুস সাদিয়া বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের দরজায় চলে গেলেন।
আলামিনের ঘরের দরজায় চলে গেলেন।
আল্লাহর নবীর দাদা আবু তালেব বলল, শোনো, আব্দুল মুত্তালিব তিনি বললেন, শোনো, এই একটা এতিম সন্তান, তার বাবা নাই, বেশি টাকা করে দেওয়া যাবে না, যদি তোমার দয়া হয় নিয়ে যেতে পারো।
আল্লাহ নবীর দাদা তিনি বললেন, শোনো, এই একটা এতিম সন্তান, তার বাবা বেশি টাকা করে দেওয়া যাবে না, তোমার দয়া হয় নিয়ে যেতে পারো।
হযরত হালিমা বললেন, খালি হাতে ফিরে যাওয়ার থেকে স্বামীর সাথে বড় পরামর্শ করে নেই।
ফিরে যাওয়ার থেকে স্বামীর সাথে পরামর্শ করে
স্বামীর সাথে পরামর্শ করল, স্বামী বাচ্চা তো কেউ আমাদেরকে দেয় না, এত দূর থেকে সফর করে মক্কায় আসলাম, মক্কা থেকে কি আমরা খালি হাতে ফিরে যাব নাকি?
স্বামী বাচ্চা তো কেউ আমাদেরকে দেয় না, এত দূর থেকে সফর করে মক্কায় আসলাম, মক্কা থেকে কি আমরা খালি হাতে ফিরে যাবো নাকি?
স্বামী একটা সন্তান পাওয়া গেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নাম, বনি হাশিমের গোত্র।
স্বামী একটা গোত্র, আপনি যদি অনুমতি দেন আমি মনে করি যাওয়ার থেকে এই শিশুটাকে হবে।
আপনি যদি অনুমতি দেন, আমি মনে করি খালি হাতে যাওয়ার থেকে এই শিশুটাকে নিয়ে যাওয়াই মনে হয় বড় উত্তম হবে। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হয়ে গেলেন।
হয়ে গেলে শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোলে নিলেন, হযরত আমিনা বলে, আমি তখন শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলাম, আমার মনে হলো পূর্ণিমার চাঁদটা মনে আমার কোলে ধরা দিয়েছে।
আমিনা বলে শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আমেনা তিনি কি করলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনা তিনি কি দিলেন আর বললেন কি, আমার কাছে মনে হলো
কোলে নিলেন আর বললেন কি, আমার কাছে মনে হলো পূর্ণিমার চাঁদটা যেন আমার কোলে ধরা দিয়েছে।
আমার কোলে।
সুবহান।